বনি আদম, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। মিরসাদ বলা হয়, একজন শিকারী যখন শিকারের দিকে তাকায়, তখন তার শ্বাসটা পর্যন্ত সে সতর্কতার সাথে ফেলে। কারণ শিকারটা যদি বুঝে ফেলে, শিকারী আমাকে শিকার করার জন্য বন্দুক তাক করতেছে, শিকারটা পলায়ন করবে। সুতরাং একজন শিকারী যখন শিকার ধরতে যায়, তার চোখটা শিকারের দিকে এমন দিকে তাকে, সে পলকহীন দৃষ্টিতে শিকারের দিকে তাকিয়ে থাকে। যদি শিকারী বুঝে ফেলে, শিকার বুঝে ফেলে আমাকে শিকারী ধরতে আসতেছে, সে পলায়ন করবে। মালিক জানায়া দেন, রে বান্দা, আমি আল্লাহ তোর দিকে 24 ঘন্টা সময় এমন ভাবে তাকায় আছি, যেমন একজন শিকারী শিকারের দিকে পলকহীন দৃষ্টিতে তাকিয়ে থাকে। আমি মালিক তোমার দিকে পলকহীন দৃষ্টিতে 24 ঘন্টা তাকিয়ে আছি। কখন আমার বান্দা বুঝবে আমি মালিকের নাফরমানি করতেছি, আর বুঝে আমার দিকে ফিরে আসবে, গুনাহ থেকে তওবা করে, তওবার জিন্দেগি গ্রহণ করে আমি মালিকের কুদরতি কদমে সেজদায় লুটিয়ে পড়বে। আমি আল্লাহ এই চিন্তা, এই ফিকির নিয়ে 24 ঘন্টা বান্দা তোর দিকে পলকহীন দৃষ্টিতে তাকিয়ে আছি। সুবহানাল্লাহ। আমি আপনি বলতে পারি আমার আপনার মালিক কত দূর, আমাকে আমার মালিক কত দূর থেকে দেখতেছেন। আল্লাহ জাল্লা শানুহু জানায়া দেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। ওরে বান্দা, আমি আল্লাহ তোর হাবলে ওয়ারিদ, তোর গর্দানের সাথে একটা রগ আছে, যেই রগের নাম হাবলে ওয়ারিদ, এই রগের চাইতেও নিকটে আমি মালিক তোমার আছি রে বান্দা। সুতরাং তুমি যখন গুনাহ করবা, মনে করবা তোমাকে কেউ দেখতেছে না। তুমি যখন গুনাহের মধ্যে বিভোর হয়ে যাইবা, মনে করতে পারো আমার মালিক আমার চাইতে অনেক দূরে। না, না রে বান্দা, এই ফিকির করলে চলবে না। তুমি যখন গুনাহ করবা, মনে করবা আমার মালিক আমার একদম কাছে আছে, আমার মালিক আমার দিকে পলকহীন দৃষ্টিতে তাকিয়ে আছেন। এই ফিকির যদি একজন বান্দা করতে পারে, শয়তানের ধোঁকার মধ্যে পড়ে মুমিনের জন্য গুনাহ করা সম্ভব হবে না।
মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ জাল্লা শানুহু জানায়া দেন, ওরে বান্দা, তোমার জীবনের 40 বছর, 60 বছর, 70 বছর অতিক্রম হয়ে গেছে, 40 বছর গুনাহ করেছো, এখন বলতেছো, গো মালিক, 40 বছর গুনাহ করলাম, 50 বছর গুনাহ করলাম, 60 বছর গুনাহ করলাম, এখন কি আমার মালিক আমাকে মাফ করবেন কিনা? ওরে বান্দা, নিরাশ হওয়ার কোনো কারণ নাই। মালিক জানা দেন রে বান্দা, আমি আল্লাহ 24 ঘন্টা তোমাকে মাফ করার জন্য আসমানে নেমে আসি, এসে তোমাদেরকে ডাকতে থাকি, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ। রাতের গভীরে দুনিয়ার সমস্ত মানুষ সন্তানদেরকে নিয়ে ঘুমায়, স্ত্রীদেরকে নিয়ে ঘুমায়, মা বাবাকে নিয়ে ঘুমায়। মালিক আসমানে এসে আমাদেরকে ডাকতে থাকে, ও নাফরমান বান্দা বান্দিরা, কে আছো গুনাহগার? আমি মালিকের কাছে মাফ চাও, আমি মালিকের কাছে জিন্দেগির সমস্ত গুনাহের উপর লজ্জিত হইয়া তওবা করো, ইস্তেগফার করো। আমি আল্লাহ তোমাকে মাফ করার জন্য চলে আসছি। এরকম মালিক আমাকে আপনাকে ডাকতে থাকেন, ডাকতে থাকেন। আর বলেন, বান্দারে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, কি আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। 40 বছর, 50 বছর বড় বড় গুনাহ করেছো, এখন ভাবতেছো আমার মালিক আমাকে মাফ করবেন কিনা। ওরে বান্দা, চিন্তার কোনো কারণ নাই। রাতের গভীরে মালিকের কুদরতি কদমে দুই হাত তুলে মালিককে বলবো, গো মালিক, জিন্দেগি ভর গুনাহ করেছি, আমার হাত নাপাক, আমার পা নাপাক, আমার জবান নাপাক, আমার গোটা শরীর নাপাক হয়ে গেছে গো মাওলা। ওগো আল্লাহ, আমাকে মাফ করে দাও। এরকম যদি মালিককে ডাকতে পারেন, হাদিসে কুদসি রব্বে করিম জানায়া দেন, লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা, বান্দারে, তোর গুনাহ যদি আসমানের নিচে জমিনের উপরে যত খালি জায়গা আছে, সমস্ত খালি জায়গা যদি তোমার গুনাহ দ্বারা ভরে যায়, বান্দা, তুমি গুনাহ করে যদি মহাশূন্য ভরে ফেলো, তারপরেও যদি নিজের জিন্দেগির গুনাহের উপর লজ্জিত হইয়া আমি মালিকের কাছে তওবা করতে পারো, আর তওবার উপর ইস্তেকামত থাকার দৃঢ় অঙ্গীকার করতে পারো, আমি মালিক জানাইয়া দিলাম, লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা, তোমার গুনাহ যদি আসমানের নিচে জমিনের উপরে যত খালি জায়গা আছে, সমস্ত খালি জায়গা ভরে যদি আসমান পর্যন্ত লেগে যায়, গাফারতুকা লা উবালি। বান্দারে, তুই আমি আল্লাহকে ডাক দিতে পারবি, আমি আল্লাহ তোকে মাফ করতে কোনো দেরি হবে না। আমি আল্লাহ তোর সমস্ত জিন্দেগির গুনাহের উপর একটা ডিলেটের ছাপ বসাইয়া দেই। সুবহানাল্লাহ।